Hello everyone, welcome back to my YouTube channel Malini's Time স্টোরিতে তোমাদের অনেক অনেক welcome. আজ চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো এর আগের ভিডিওতেই তোমাদেরকে আমি বলেছিলাম যে আমি ফুল গাছ এবং ফুল দুটোই ভীষণই ভালোবাসি। তো আমাদের বাড়িতে এই গাছটা হয়েছে, এটা কি ফুল গাছ কিনা আমি বুঝতে পারছি না, কিন্তু পাতাগুলো ছিল কিন্তু অসম্ভব সুন্দর দেখতে, মানে অন্যরকম, তোমরা দেখতেই পাচ্ছ। তো তোমরা যদি এই গাছটার নাম জানো তো অবশ্যই কমেন্টে জানিও। তো বাবা বাজার থেকে নিয়ে চলে এসেছে মাছ, আর দেখো ছোটো ছোটো মাছ নিয়ে এসেছে। এই মাছগুলো বাবা খেতে ভীষণই ভালোবাসে, আর আমি একটু কম ভালোবাসি ছোটো ছোটো মাছগুলো খেতে। তো যাই হোক, মা যে মাছ কেটে ধুচ্ছিলো, তো আমি একটু মাকে হেল্প করে দিচ্ছিলাম কলটা একটু চেপে পাম্প করে দিয়ে। তো আর বাবা কিন্তু আমার জন্য নিয়ে চলে এসেছে ট্যাংরা মাছ, দেখতেই পাচ্ছ। তো এগুলো মা একটু কেটে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছে।
তো বন্ধুরা এখন এই যে দেখতে পাচ্ছ স্নান সেরে চলে এসেছি, স্নান করা কমপ্লিট। তো ঠাকুরকে এখন একটু ফুল দেব, পুজো দেব। তো চলো তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে, দেখতে থাকো ভিডিওটা।
তো এই যে বসে গেছি পুজো করতে। আর প্রতিদিন সকালে মাই স্নান সেরে পুজো করে নেয়। তো আজ আমার ছুটির দিন ছিল, আমার আজকে পড়ানো মানে টিউশনি ছিল না, তো সেক্ষেত্রে একটু স্নান করতে লেটে হয়ে গেছে। তো তারপরে যে ঠাকুরকে একটু ফুল টুল দিয়ে নিলাম। তো বন্ধুরা এটা তো তোমরা দেখে বুঝেই গেছো এটা কি, হ্যাঁ এটা জানি পেপসি, তোমরা বুঝেই গেছো। তো এটা দেখলে না ছোটোবেলার কথা মনে পড়ে যায়, ছোটোবেলায় প্রচুর খেয়েছি এগুলো, কালারিং পেপসি। তো এই যে স্কুলে যেতাম, টিফিনের সময় বলো বা স্কুলের ছুটির পরে সবাই মিলে বন্ধুবান্ধবীরা একসাথে মানে এটা খেতে খেতে বাড়িতে আসা একটা অন্যরকম দিন ছিল। সেই দিনগুলো আর কখনোই ফিরে পাবো না জানি। তো সেই দিনগুলো এখন অতীত হয়ে গেছে, আর কিছু করার নেই। তো এই যে দুপুরে বসে গেছি খাওয়া দাওয়া করতে। আর আজ দুপুরে মেনুতে কী কী ছিল চলো তোমাদের সাথে শেয়ার করি। ছিল চাল কুমড়োর তরকারি, আর ছিল শুক্তো, আর ছিল কাঁচা টমেটো দিয়ে ছোটো মাছ চচ্চড়ি, ছিল ট্যাংরা মাছের ঝাল। তো বন্ধুরা আজকে ভিডিওটা এইটুকু। যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে পাশে দেখো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।